মুখরোচকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মুখরোচক, আপনাদের ভালোবাসার পঁচাত্তর বছর।
শিবুদা খুব ভালোভাবে সবাইকে ইন্ট্রোডিউস করে স্টেজে ডাকলো। হ্যাঁ, তাহলে মুখ্য চরিত্রগুলো কি হলো? বানের জলে ভেসে এসেছে। বলো চারটে কথা বলো আগে, এর ব্যাপারে ওর ব্যাপারে এরকম এরকম করে বললো সবাই, তারপর বললো আমরা কি, মানে আমি আমারও প্রথম কাজ, তৃতীয় না আমারটা বলো দেখি।
এই আমার তৃতীয় হলো, আমার ব্যাপারে কখনো কিছু বলেনি, বলো দেখি, বলো দেখি।
বলুক, সেটাই তো বলছি, বলুক।
না না, খুব ভালো, খুব ভালো।
এক্সকিউজ মি, আরেকটু এলাবোরেট।
কৌশানী সব সময় অভিমানী, সব সময় হচ্ছে এটা তুমি বললে না কেন আমার সম্বন্ধে, তুমি আমার সম্বন্ধে একটু এই এইটুকু বললে না কেন, এটা আমাদের বল না, আমার ইন্ট্রোডাকশনটা তুমি ঠিক মতো করে দিলে না। ওর সব কিছু হচ্ছে আমি ও কেন ওর সম্বন্ধে ওর সম্বন্ধে আমাকে সব কিছু ঠিক বলতে হবে। সব থেকে মিষ্টি মেয়ে, সব থেকে সুন্দর, সব থেকে মিষ্টি। এবং কৌশানীর একটা অভিমান ছিল যেটা ন বছর ধরে ওর ভেতরে জমা ছিল, সেটা হচ্ছে যে ওকে অভিনেত্রী হিসেবে সেই জায়গাটা দেওয়া হয়নি, সেরকম রোলও পায়নি। আমার মনে হয় ওর সমস্ত দুঃখ সব কিছু, আমি জানি না কতটুকু Windows বা নন্দিতা রায় বা আমরা ওকে জায়গা দিতে পেরেছি, বাট ও, আমি বলবো উল্টো জিনিস ও ছিনিয়ে নিতে পেরেছে, আর সেটা পর্দায় দেখা যাবে। আমার ওর ভীষণ প্রিয় একটা সংলাপ যেটা এই ট্রেলারে রাখতে পারা গেছে, আমার ভীষণ প্রিয়। ফিফটিন পার্সেন্টে কেউ বড় বউ হয় না, বুঝেছো ময়দা মুখো, তো এই ডায়লগটা কিন্তু আমার ভীষণ প্রিয়। আরও প্রচুর মজার মজার ভীষণ সুন্দর সুন্দর ডায়লগ আছে। আর কৌশানীর চরিত্রের ভেতরে অনেক শেডস আছে, অনেক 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 ধরনের বহু রূপ আছে, সেটা পর্দায় দেখা যাবে। বাট কৌশানীকে একটা নতুন রূপে আপনারা দেখতে পাবেন এখানে। কৌশানী একটু আমার দিকে তাকিয়ে কথা বলবে, তুই আমার কথাটা বললে না কেন? কৌশানী কিন্তু এরকমই মজার, সিনেমার ভেতরে এরকমই একটা জায়গা আছে। কৌশানী ফার্স্ট ইন্ট্রোডাকশন যেটা রয়েছে, তো কৌশানী যেভাবে কথা বলে আর কি, সেখানে আমি কিন্তু চুপ করে থাকি, তো আমাকে পুরো দাপিয়ে বেরিয়েছে পুরো সিনেমা জুড়ে, আমাকে ধমকেছে, বকেছে, এবং কথায় কথা বলে, কথায় কথা আমি হয়তো বলতে গেছি, শোনো আমি কিছু বলতে যাচ্ছি, শোনো ময়দা মুখো, একটা কথা বলে দিচ্ছি ময়দা মুখো, এইভাবেই কথা বল, কি তাই তো কিভাবে বলেছে, কিভাবে বলেছে ময়দা মুখোটা বলো।
হ্যাঁ, এই সোনো ময়দা মুখো, বেশি ন্যাকামি করবে না এখানে। হ্যাঁ, পনেরো পার্সেন্ট টাকা দিয়ে কেউ বড় হয় না। আমায় নিয়ে একটা মানে কনসেপশন যেটা ইন্ডাস্ট্রিতে কাজ করতো, সেটা হচ্ছে যে আমি কি শুধুই কমার্শিয়াল ছবি করার জন্য I have come to the industry, বা আমি মেবি অনেক জায়গায় আমি এটাও শুনেছি যে ভালো গান আছে, ভালো ইয়ে আছে। My question is, ভালো গান বা একটা ডান্স নাম্বার, তার অনেকগুলো শোজ, এগুলো তো is a part of ইয়ে, বাট অ্যাজ অ্যান অ্যাক্টার আমার কাছে চ্যালেঞ্জ হচ্ছে যে আমি সেই সুযোগটা পাবো যেখানে আমি আমি কতটা অভিনয় করতে পারি বা সাবলীল, সেটা দেখানোর যে সুযোগটা। সো এই চ্যালেঞ্জটা সব থেকে বড় আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে, to get the right opportunity. And Jhimli is a character যেখানে আমি আমার সবটা দেখানোর সুযোগ পেয়েছি, মানে আমি আমার থাউজেন্ড পার্সেন্ট দিয়েছি অবভিয়াসলি, অ্যান্ড সেটা সুযোগ করে দেওয়া হয়েছে আমাকে, মানে অ্যান্ড সেটা আমার কোনো কাজ দেখে না, মানে এমনি আমি জানতাম না যে শিবুদা রিলস টিলসও দেখে, এটা আমার জানা ছিল না যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, বাট পরে জানতে পারলাম নাকি কয়েকটা রিলস দেখে আমায় চুজ করেছে, মানে বিশাল বড় কপাল আমার, ভাগ্যিস আমি মানে ইয়েতে, হ্যাঁ মানে ভাগ্যিস তোমার চোখটা পড়েছিল, এত টাইম লাগে না চোখটা পড়তে তোমার আবার।
ভাগ্যিস রিলস করেছিলে।
হ্যাঁ, তো coming back to the character, I think this is going to be something যেখানে এই যে লোকের এত প্রশ্ন না আমায় নিয়ে, সেইগুলোর উত্তরটা মনে হয় আমার কাজটাই দেবে। আটই অক্টোবর বরঞ্চ রিলিজ হোক, তারপর কথা হবে।
Attitude, attitude, attitude. One two three.
এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।